সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিকেএমের রিক্সাতেই। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ জুমার মার্কা মার্কা রিক্সা মার্কা। লিডার মোদের মামুনুল হক, হক পথে যিনি চলে, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাসী চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে। রিক্সা এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা। জয় হবে রিক্সা প্রতীকে, ভয় ছাড়া রিক্সা প্রতীকে, এই দল শাইখুল হাদিসের, মন থেকে রিক্সা প্রতীকে, ভোট হবে রিক্সা প্রতীকে। রিক্সা প্রতীকে, সব রিক্সা প্রতীকে, সব পথে রিক্সা প্রতীকে, সব রিক্সা প্রতীক। রিক্সা যে ভাই সততার, রিক্সা যে মানবতার, রিক্সা গ্রামের শহরের, রিক্সা মামুনুল হকের। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা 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 রিক্সা মার্কা।